তো আজকে আমরা যে প্রশ্নটা সলভ করব সেটা হচ্ছে তাপীয় বিভব ফাংশন দুটি ব্যাখ্যা করো। তো এই বিভব ফাংশন যদি বলা হয় যে দুটি ব্যাখ্যা করো, তখন আমাদের যে জিনিসটা ভাবতে হবে সেটা হচ্ছে একবার আমাদের আয়তনটাকে স্থির ধরতে হবে, আরেকবার আমাদের চাপ স্থির ধরতে হবে। তো আমরা ফার্স্টে চাপটাকে স্থিরটাকে আমরা প্রথমে একবার করছি যে স্থির আয়তনটাকে আমরা আগে নিয়েছি। স্থির আয়তনের জন্য যে বিভব ফাংশন সেটা হচ্ছে, মনে করি কোনো তাপীয় সিস্টেমের চাপে চাপ, আয়তন, তাপমাত্রা, এন্ট্রপি আর অভ্যন্তরীণ শক্তি, একটা যে কোনো একটা সিস্টেমের ভিতরে কি কি থাকতে পারে। একটা যে সিস্টেম, যে কোনো ধরো একটা এরকম একটা যন্ত্র বা একটা যে কোনো এরকম একটা সিস্টেম, এই সিস্টেমের ভিতরে কি কি থাকতে পারে? এই সিস্টেমের ভিতরে চাপ থাকতে পারে, এই সিস্টেমে একটা আয়তন আছে, এই সিস্টেমের তাপমাত্রা আছে, এন্ট্রপি আছে, এর ভিতরে অভ্যন্তরীণ শক্তি আছে। তাই সেই শক্তিগুলো আমরা কি কি দ্বারা প্রকাশ করি? আমাদের হচ্ছে P, V, T, S are you. পিতে চাপ, ভিতে আয়তন, টিতে এস, এস তে তোমার হচ্ছে এন্ট্রপি আর ইউতে এস তে তোমার অভ্যন্তরীণ আর ইউতে অভ্যন্তরীণ শক্তি।
টিতে এস না, টিতে তাপমাত্রা।
এখন এই থেকে হেলমহোল্টজের যে মুক্ত শক্তির যে সমীকরণ আছে, সেই হেলমহোল্টজের মুক্ত শক্তি সমীকরণটা হচ্ছে এফ সমান সমান you minus TS. আর আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা অনুসারে আমাদের আছে ডিইউ প্লাস পিডিভি আর ডিকিউ সমান সমান টিডিএস। তো ডিএফ সমান সমান দেখো এই জায়গাতে আমরা এটা অন্তরীকরণ করলে যেটা হয় সেটা হচ্ছে DF DU minus TdS minus SDT. এখন এই জায়গাটায় টিডিএস সমান সমান আমরা কি লিখতে পারি? টিডিএস সমান সমান লিখতে পারি হচ্ছে আমরা ডিকিউ। তাহলে এখানে আমরা ডিকিউ লিখলাম আর এখানে এসডিটি। এবার দেখো ডিএফ সমান সমান, তাহলে এখন এই ডিকিউ এর মান আবার আমরা ডিইউ প্লাস পিডিভি এটা বসাতে পারি। তাহলে আমরা ডিইউ যেহেতু এখানে মাইনাস ছিল তাহলে মাইনাস পিডিভি মাইনাস এসডিটি। এবার এই জায়গা থেকে এই প্লাস ডিকিউ মাইনাস ডিকিউ কেটে গেল, থাকলো কি মাইনাস পিডিভি আর মাইনাস এসডিটি। এবার এই জায়গা থেকে যেহেতু আমাদের কি বলা হয়েছে, আমাদের বলা হয়েছিল যে আয়তন থাকবে, আয়তনটাকে কি বলা হয়েছে, আয়তনটাকে বলা হয়েছে স্থির। তাহলে এই জায়গাটায় আয়তন কোনটা, এই জিনিসটা। তাহলে আয়তন যদি স্থির হয়ে যায় তাহলে ভি সমান সমান কি হবে, ভি সমান সমান জিরো হবে। এটা হচ্ছে নোট।
তাহলে ভি সমান সমান যদি জিরো হয় তাহলে কি এই সাইডে এই সমীকরণটা সম্পূর্ণ জিরো হয়ে যাচ্ছে। তাহলে এই সাইডে এইটা যদি সম্পূর্ণ জিরো হয়ে যায় তাহলে কি হয়, তাহলে ডি এফ সমান সমান মাইনাস এস ডি টি এইটা। তাহলে এখন দেখো এই ডিএফ মাইনাস এস ডিটাকে আমরা কি করলাম, আমরা ডেল এফ রূপান্তর করলাম আর এখান থেকে ডেল টিটা নিচ্ছি। আর যেহেতু আমাদের বলা হয়েছে আয়তনটা স্থির, তাহলে আমাদের এখানে ভি সমান সমান কি থেকে যাচ্ছে, থেকে যাচ্ছে মাইনাস এস, মাইনাস এস। এর এসটাকে আমরা এই সাইডে দিলাম, তাহলে এখান থেকে মাইনাসটা আমাদের এখানে চলে আসলো, তাহলে del F by del T V. এটা এখন আমাদের এই যে এস এর মানটা, এই এস এর মানটা আমরা এখন এই এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে এক নম্বর সমীকরণটা কি ছিল, এক নম্বর সমীকরণটা ছিল যে এফ সমান সমান you minus TS. তাহলে আমরা এই টিএস এর জায়গায় জাস্ট এই এস এর মানটা বসালাম, এই যে, তাহলে ইউ সমান সমান T del F by del T, sorry U সমান সমান এফ সমান সমান U plus T del F by del T V. এটা হচ্ছে আমাদের স্থির, এটা হচ্ছে আমাদের এটাই স্থির আয়তনে তাপীয় বিভব ফাংশন সমীকরণ। এবার আমাদের আরেকটা প্রমাণ করতে হবে। তা আমরা যেহেতু স্থির আয়তন নিয়ে একবার করেছি, এবার আমরা কি করব, এবার আমরা স্থির চাপ নিয়ে করব। একই প্রশ্নের এবার আমরা স্থির চাপ নিয়ে করব।
তোমার সেই ভিডিও হয়ে গেছে।
তাহলে এখন আমরা লিখব যে স্থির চাপে তাপীয় বিভব ফাংশন। আমরা সেম কথাটা আবার লিখব যে মনে করি কোনো সিস্টেমের এখানে একটু তাপ গতীয় সিস্টেমটা লিখবা, তাপ গতীয় সিস্টেমের চাপ, আয়তন, তাপমাত্রা, এন্ট্রপি ও অভ্যন্তরীণ শক্তি যথাক্রমে। তাহলে চাপ পি, আয়তন ভি, তাপমাত্রা টি, এন্ট্রপি এস, আর অভ্যন্তরীণ শক্তি ইউ. ঠিক আছে, তাহলে এখন আমরা যে এনথালপিটা যদি এইচ হয়, হ্যাঁ, তাহলে এনথালপি এইচ হলে গিবসের একটা সমীকরণ আছে, সেটা হচ্ছে যে এনথালপি এইচ হলে গিবসের যে তোমার হচ্ছে ফাংশনটা আছে সেটা হচ্ছে জি সমান সমান এইচ মাইনাস টিএস, জি সমান সমান এইচ মাইনাস টিএস। তো এইটাকে আমরা যেহেতু আগে আমরা 1 নম্বর সমীকরণ দিছিলাম, এটাকে আমরা এখন 3 নম্বর সমীকরণ দেব। তাহলে এটা হচ্ছে আমাদের গিবসের সমীকরণ। এখন দেখো এখানে যদি এখানে একটু সাইড নোট দিয়ে আবার তোমরা সেই সেম জিনিসটা লিখে নিবা যে ডিকিউ সমান সমান ডিইউ প্লাস পিডিভি, আর ডিকিউ সমান সমান আমরা কি লিখতে পারি টি ডিএস, এই জিনিসটা আমরা লিখতে পারি।
তাহলে এখন এইখান থেকে আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে যে ডি জি সমান সমান ডি, আচ্ছা এখান থেকে আরেকটা জিনিস জেনে রাখো যে এই এইচ সমান সমান আমরা আরেকটা জিনিস লিখতে পারি, সেটা কি? এইচ সমান সমান আমরা লিখতে পারি যে U plus P V, H সমান সমান কি লিখতে পারি? You plus PV. তাহলে এইখান থেকে মাইনাস টিএস, তাহলে এখানে আমরা একটু লিখে নিই যে এইচ সমান সমান U plus P V, U plus PV. তাহলে এখন আমরা এই জিনিসটা লিখতে পারি ডিজি সমান সমান ডিইউ প্লাস আমরা লিখতে পারি P D V plus V D P minus T D S minus S D T, এই জিনিসটা লিখতে পারি। তাহলে ডিজি, এখন দেখো ডিইউটা জায়গায় আমরা কি লিখতে পারি? ডিইউ এর জায়গায় আমরা লিখতে পারি যে ডিকিউ, এই জিনিসটা লিখতে পারি, প্লাস আমাদের VDP minus TDS minus SDT। আচ্ছা এই টিডিএস এর জায়গায় কিন্তু আমরা আরেকটা জিনিস লিখতে পারি ডিকিউ, এই টিডিএস সমান সমান কি ডিকিউ। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? ডিকিউ। ডিইউটা যদি লিখতে পারি তাহলে এখানে আমরা ডি জি সমান সমান আমাদের কি আসলো, এই ডি কিউ আর এই ডি কিউ কাটা গেল, থাকছে কি আমাদের V D P minus S T D. এখন দেখো আমাদের কিন্তু বলাই আছে যে স্থির চাপ, তাহলে স্থির চাপ হলে পি সমান সমান কি জিরো। তাহলে এখানে ভিডিপি জায়গায় যদি আমি ভিটি গুণ জিরো দিয়ে দিই তাহলে এটা তো কি জিরো হয়ে যাচ্ছে, তাহলে এই জায়গাটা কি জিরো। তাহলে আমাদের লিখতে পারি ডিজি, এটা তো আমাদের জিরো হয়ে যাচ্ছে, তাহলে এই জায়গাটা যদি জিরো হয়ে যায় তাহলে আমাদের থাকছে কি এস টি ডি, এই জিনিসটা থাকছে। তাহলে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে del G by আচ্ছা, এখানে একটু ভুল গেছে, এইটা দিতে হবে, ডিটা এখানে আসবে। হ্যাঁ, এবার ঠিক আছে। তাহলে ডিজি, তাহলে এসটা আমরা রাখবো, তাহলে ডিটি স্থির কি চাপ, তাহলে কি লিখতে পারি? Minus S. তাহলে এস সমান সমান কি লেখা যায়? এস সমান সমান লেখা যায় del G by del T স্থির চাপ মাইনাস। তাহলে এইটা এখন আমরা কত নম্বর দেব? একটু এখান থেকে কোটেশনগুলো মুছে দিলাম। তাহলে এইটা ধরো আমাদের আগেরটা সমীকরণ কত? 3, তাহলে এটা আমরা দেব 4। তাহলে এখন লিখব যে 4 নং এর মান 3 নং এ বসাই। তাহলে 3 নম্বরটা কি? 3 নম্বর সমীকরণ হচ্ছে D H minus TS. তাহলে এখান থেকে আমরা এস এর মান বসাবো, এস এর মান কি? তাহলে এখানে এইচ দেখো মাইনাস, এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, তাহলে টি থাকলো, এস এর মান আমরা বসাবো del G by del T P. এটা হচ্ছে আমাদের স্থির চাপে, এটাই স্থির চাপে তাপীয় বিভব ফাংশন, তাপীয় বিভব ফাংশন। ব্যাস, আমাদের দুইটা ব্যাখ্যা করা শেষ।